আমার বাবা একজন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, দশ হাজার টাকা বেতনে জব করে উনি তিন বছর আগে অবসর নিয়েছেন। উনি কখনো চান নাই যে আমি মানুষের জন্য এইভাবে মানে আলাদাভাবে কখনো কাজ করি, কিন্তু উনি সবসময় আমাকে একটা জিনিস শিখেছেন, সততা। আমাকে এই আন্দোলনের মাঝখানে যখন ডিবিতে যখন আঠারো তারিখ সতেরো তারিখে আঠারো তারিখে যখন হচ্ছে আমাদের প্রতিনিধি তিনজনকে তুলে নিয়ে গিয়ে মন্ত্রীদের সাথে বসানোর ইয়ে করে আমাকে ফোন দেওয়া হয় ডিবি থেকে। আমাকে বলে যে হচ্ছে যেতে হবে ওখানে, গেলে লাইফ সেটেল হবে। এরপর আমি বললাম যে হচ্ছে আমার বাবা সেই শিক্ষা দেয়নি। তারপর বললো হচ্ছে তুলে নিয়ে যাব। আমি বলছি হচ্ছে নিয়ে গেলে নিয়ে যান। তারপর সেখান থেকে আমি তো আহত হয়েছি, গুলি খেয়েছি আমি, নব্বইটা আমার শরীরে এই সররা গুলি লাগছে। তখন আমি খুব খারাপ অবস্থায়। আমার বাবা এলাকায় খুবই সম্মানিত একজন মানুষ, এলাকার মানুষজন খুবই সম্মান করেন, খতিব ছিলেন, মাদ্রাসার শিক্ষক ছিলেন এবং কারোর সাথে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের এলাকা দ্বীপ হাতিয়া, আমি একটা হাতিয়ার দ্বীপের সন্তান, যেখানে মানে হচ্ছে মানুষ প্রত্যেকটা প্রত্যেককে ওন করে, দলমত নির্বিশেষে। আমি দেখে এসেছি ছোটবেলা থেকে কে কোন দল করে সেইটাই হিসাবে কাউকে বিবেচনা করা হয়নি, আমাকেও করা হয়নি। কিন্তু এক বছর আগে ওখানে ছাত্রলীগের একটা নতুন প্রতিনিধি আসছে, ও বিভিন্ন জায়গায় হামলা টামলা করা শুরু করে। এই আন্দোলনের সময় যখন হচ্ছে আমি সামনে চলে আসি, আমাদের সিনিয়রদেরকে যখন নিয়ে যাওয়া হয়, ওনার যখন গুম থাকেন, ডিবি অফিসে থাকেন, তখন শুরু হয়েছে হাতিয়াতে এমপির নির্দেশে আমার বাবার উপর মানসিক টর্চার। বাবাকে ডেকে বলতেছে আমাকে যেভাবে হোক বন্ধ করতে, এই করতে। আমার সাথে ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট নেই। দুই দিন আগে কি তিন দিন আগে, যখন মানে হচ্ছে তিন দিন আগে আমাদের বাজারের কয়েকটা এলাকার মানুষ সবাই ওন করে দলমত নির্বিশেষে ওই দোকানগুলোকে বন্ধ করে দিয়েছে, যেখানে আমার বাবা গিয়ে বসে, আমাদের সাথে ভালো সম্পর্ক। আমার কিছু ভাই ব্রাদার আছে যারা আমাকে খুব ভালোবাসে। আমি এলাকায় এমনিতেই আগ থেকে খুব একটা ভালো মানুষজনের সাথে মিশে সবাই আমাকে পছন্দ করে। যখন আমাকে নিয়ে সবাই লেখালেখি করছে, তাদেরকে উপর হামলা করা হয়, ইয়ে করা হয়। বাবাকে মানে দোকানগুলো যখন অফ করে দেওয়া হয়, আমার বাবা কাঁদতেছে। এরপর যেদিন এক দফার ঘোষণা দিব আমি, সেদিন আমি বুঝতে পারছি যে হচ্ছে যদি এক দফার ঘোষণা দিতে হয় আমার বাবাকে বাড়িতে রাখা যাবে না। আমার বাবা আজকে পঁয়ষট্টি বছর বয়স, অপশন নিয়েছে। আমার বাবাকে এই জীবনে প্রথমবার বাড়ির বাইরে থাকতেছে ফ্যামিলি সহ। আমার বাবা মাকে যখন আমি বাবাকে বলি বাড়ির বাইরে যান, আমার বাবা চোখ থেকে কান্না করতেছিল, খুব কান্না করতেছিল। উনি, আমি আমার বাড়িতে থাকবো, কে কি করবো, এতদিন কিছু হয়নি, তুমি কি বলতেছিলেন। আজকে যেটা হলো, আমার হাতিয়ার মানুষজন দলমত হিসেবে সবাই, আমি বারবার বলছি ইয়ে করে, ওনারা আজকে বাড়িতে গিয়ে আমার বাবাকে বাড়িতে ঢুকে দিয়ে এসে রিক্সাতে করে মিছিল নিয়ে পুরো হাতিয়া প্রদক্ষিণ করে। আমার লাইফে এর সাথে আর পাওয়ার কিছু নেই।
নিশ্চয়ই।
আমরা চেয়েছি দেশকে বৈষম্যহীন রাষ্ট্র উপাধি দিতে। আমার হাতিয়ার মানুষের উপর কোনো ক্ষোভ নেই। হাতিয়ার মানুষজন সবসময় শান্তিপ্রিয়। আমার এলাকার মানুষজন আজকেও সবাই কেউ কারো ইয়ে নেই, দুই চারজন যারা ছিল আমি ওদেরকে বলেছি যে কারো উপর যেন কোনো ধরনের হামলা না হয়, এই নিশ্চয়তা যেন থাকে।
আব্দুল হান্নান মাসুদ, আপনারা যেমন আসলে বাংলাদেশের জন্য গর্বের, আমার মনে হয় আপনাদের প্রত্যেকের বাবা মারা বাংলাদেশের সবচাইতে গর্বিত বাবা মা।